পারিনি, এখানে শুয়ে পড়েছে। হ্যাঁ, এই যে জিৎ, আমাদের সবার একটু একটু মন খারাপ, অল্প অল্প করে।
আরে এখানেই এদিকে ওদিকেই আছি আর কি হবে হবে দেখা হবে।
কিন্তু একটাই শান্তি, এরা যাচ্ছে, এদের পরপর আমাদেরও তো যেতে হবে। ওই ঠিকই আছে, চলো। আগে ওরা যে সব দোকানপাটগুলো খুঁজতে লাগুক, এখানে এটা ভালো আছে, এই দোকানে এইটা আছে, খুঁজতে তো হবে সেটা।
আরে এমন কিনা থোড়ি এখান থেকে কয়টুকু।
আর এই যে অঙ্কিতা রান্না বান্না করেই যাচ্ছে, করেই যাচ্ছে। আমি কিছু করবো? আর এই যে বিরিয়ানির স্পেশাল হাঁড়ি আমাদের, এই হাঁড়িটা মানে প্রচুর লোকের পছন্দ।
পকোড়াগুলো ভাজি।
হাঁড়িটা সত্যি খুব সুন্দর।
তার এবার তোলো ছবি প্রেশার কুকার মাথায় ছিল।
হ্যাঁ হ্যাঁ, প্রেশার কুকার দিয়ে চাপা দেওয়া হয়েছিল, প্রেশার কুকার দিয়ে চাপা দিয়েছে। আর এখন ওই দম টমগুলো সব বন্ধ করে দিয়েছে।
রিয়া তো চলে যাচ্ছে, নাহলে রিয়াকেই দিতাম। গচিয়ে গচি। আরে আমার দেখো তেলগুলো সব গোটা গোটা ধরা আছে, দেখো সাদা তেল গোটা ধরা আছে।
হুম হুম হুম।
আমি মুক্ত বলছি তুমি নিয়ে।
তুমি তো তখন থাকছো না, তোমাদেরও তো বিকেল বেলায়
ও হ্যাঁ, আমার
ঝামেলা হয়ে যাবে কোথাও যেতে গেলে না, ওইটাই হয়।
এই আমাকে সামনে নিও না তো,
ও আমি তো ভুলেই গেছি, ধুর।
আমাকে কেটে কেটে দেবা,
হ্যাঁ
এডিট করে দেবে,
এডিট করে দেবে,
না, আমি একটা কাজ করব, এই ব্লগটা আমি আপলোড করব অনেক পরে, শিডিউল
অনেক পরে আপলোড করবো।
হবে।
বলেছে স্যান্ডো গেঞ্জি আর হচ্ছে গিয়ে ইসে।
ঝাঁকি দাও। হ্যাঁ হ্যাঁ গরম আছে, গরম।
গরম আছে? কানা না, এটা সমস্যা আছে।
আরে বিরিয়ানি কাটতে হয়, ঝাঁকাতে হয় না? শুনেছি বিরিয়ানি কাটে না এরকম ভাবে, এরকম ভাবে।
হ্যাঁ, কাটলেও হবে।
আরে না, ঝাঁকিয়ে দিলে কি হয় মানে,
আমি জানি না, আমি জানি না আগে কাটতে হয় না ঝাঁকাতে হয়।
না না ঝাঁকিয়েই ভালো করেছে।
আমি যেটা জানি সেটাই করেছি। অর্ণবদা
ও
ভালো হয়েছে, ছাপিয়ে খাবো আজকে।
বাহ, কালারফুল। লে হ্যাঁ, তুমি হাঁড়ির মধ্যে ঢুকে যাও না।
খেয়েও খেয়েও
খেয়ে টেয়ে দেখে নাও কেমন হয়।
ওদের তো খাওয়াতে পারবে না, ডায়লগ মারছিস কেন আবার?
এবার
ওই পাবলিকটা একবার দাও, হলুদ একবার
আর তুমি টেস্ট করে দাও, ওকে দিতে হবে না।
তুমি টেস্ট করো।
না না, হলুদটা ঠিক আছে, ভালো।
টেস্টিং পাওয়ার ভালো।
দারুণ।
যাও যাও ভগীরথ দাকে গিয়ে দাও।
আরে বাবা বলো কিছু কম হলো, তোমাকে দারুণ শোনার জন্য আমি বলি, আমি দারুণ শোনার বলো কম বেশি নুন মিষ্টি কিছু
কম বেশি গুলো বলো কি
লবণ একটু একটু
বেশি,
লাগবে?
কম আছে,
লবণ কম আছে, মিষ্টি।
ঠিক আছে।
আবার পাবলিক
ওই পাবলিককে দাও না।
দাঁড়ান আমি খাই।
দিচ্ছি দিচ্ছি আমি দিচ্ছি। আবার রাইসটা চেক করে দেখো না আমার এই পকোড়া ফুল দিলি তো, thank you.
এসে গেছে।
না না, উল্টে দিয়েছি।
না, ঠিক আছে,
নুন।
নুন নুন দেবো একটু?
নুন বিরিয়ানি ঠিক আছে, তা নুন দিতে জোর দাও, আর মিক্স মিক্স হবে না এখন,
হ্যাঁ,
না হয়ে যাবে। নুন দিয়ে আর একবার ঝাঁকিয়ে দাও তুমি।
হবে না।
আর দিতে গিয়ে
একা বোকা এবার দুজনে,
ও
এবার দুজনে গিয়ে একা একা
দুজনে গিয়ে একা একা বোকা বোকা।
এইদিকে চলছে পকোড়া ভাজা,
এলাম এই প্লেটে তোলো, কফিটা করি।
এখানেই বসে গেলাম।
খেয়ে তো দেখো,
এমন একটা কথা বললো,
খেয়ে তো দেখো আগে।
ভিডিওটাই আর কি।
ওই সবই
একটা আমি ব্যাঙ্গালোরে যেখানে থাকতাম, কর্ণাটকা কলেজের কাছে, ঠিক আছে, কত 700 টাকা না কত টাকা করে পার ডে ভাড়া,
হুম, হ্যাঁ, ট্রেনে যেতে হয়। তাহলে ভাবো একদিনে তার মানে 4-5টা দোকানও হলে।
মানে 20 থেকে 22 হাজার টাকা ওদের মান্থলি ভাড়া পায় এক একটা দোকান থেকে।
হুম
পুরো লাইন দিয়ে দোকান আছে, টাকা কিছু করতেই হয় না।
আচ্ছা,
হুম।
তুমি কি করবো ভেবেছো?
আমার তো বাবা
বলছে
আমি জিততে বলছি বিরিয়ানি বন্ধ করে দাও, বলছি দরজা বন্ধ।
বিড়ি। আমি আবার ভাবছি কি বিড়ি খাবে নাকি?
উল্টো পাল্টা বকে।
তা ওদের বিশ্বাস নেই, খেতেও পারে
আমার বাবা বিড়ি খায়, আমি মানা করেছি খেও না।
সে। না না, আমার বাবা খেতেও সেটাকে আর কি কি বলতো বন্ধ করা হয়েছে।
সুন্দরবনে জলা জায়গা তো, এবার কি বলে কি যে জলা জায়গায় যদি আমি এগুলো খাই না গা গরম হয় বিড়ি খেলে।
হুম,
আমাদের এই গল্প আর কাদের সাথে করবো বলো?
হ্যাঁ,
হ্যাঁ, মনটা বড্ড খারাপ হয়ে যাচ্ছে। আর নতুন বন্ধু আর বানাতে ইচ্ছে করে না,
আর
যাদেরকে চিনি জানি।
এখন মনে হয় খেয়ে সে তারা কেমন হবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এখন
বন্ধু ছিল না
এবার একদমই নেই।
বন্ধু নেই, এখনো যা হলো এখন কিছু নেই, এখন ওই ফ্যামিলির মধ্যে আর কি ঢুকে গেছি।
আর একটা ছেলে আছে, সে হচ্ছে কি আমার মা বাবার বিয়ে দিয়েছিল যে ব্রাহ্মণ, ওই বন্ধুটা হচ্ছে কি তাও কি
হুম, না আমার ছেলে সেরকম একটা ছিল, তারপর সে কার্যক্ষেত্রে বাইরে পড়াশোনা করতে বাইরে চলে গেছিল, তারপর থেকে পাট চুকে গেছে।
ঢুকে গেছে।
আর ডিএলএড যখন করতাম তখন দু চারটে বন্ধু হয়েছিল, ওই কার্যক্ষেত্রে প্রয়োজন ছিল তখন ফোন টোন করতো, তারপরে হ্যাঁ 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 প্রয়োজনে।
প্রয়োজনে যে এই এই এইটা কি করলি, এই টিএলএমটা কি করলি, এই কি কি করলি,
আর আমিও একটু আঁকতাম বলে সবাই ধর আমাকে ফোন করতো, এই অঙ্কিতা আমাকে রেখে দে, ও করতো, বিরক্ত লাগে আমার।
বহুত ঝামেলা।
আর আমাকে সবাই বলতো একে দে একে দে করতো, আর আমি বাড়িতে কি ঝাড় খেতাম ওই নিয়ে। ওই রাত 1টা 2টো পর্যন্ত আমি আঁকতাম শুধু বসে বসে, মানে নিজেরটা এঁকে তারপর অন্যেরটা এঁকে দিতাম।
গ্যাস এজেন্সির টাকাটা তুমি বললে আমি পাবো
তুমি এইটার পুরোটা নাও। হ্যাঁ, হাড়ি শুনো।
আমি তো পাবো না।
হাঁড়ি খালি হয়ে গেছে। অঙ্কিতা আলু এক্সট্রা আছে?
হ্যাঁ
আমাকে একটা আলু এক্সট্রা দাও,
ভেঙে গেছে গো।
যা থাকুক না, ভাঙা থাকুক গোটা থাকুক যা থাকুক, আমাকে একটা এক্সট্রা দাও।
চলো একে একে ওদের বসতে বলিনি কি?
বসতে বলো গা, আস্তে আস্তে দিতে থাকো।
আচ্ছা আমি একটুখানি নিই।
আমি চাটা বার আমি বাটি বার করে নিই।
আমি এটা কি করবো?
একটা অর্ণব দাকে দাও, একটা ভগীরথ দাকে দাও লেগ পিস, আর একটা তুমি লেগ পিস নাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে,
আর এই দুটো পাবলিক হচ্ছে আমার পাবলিক আর মুক্তাদি।
এটা আমার হাতে একটু তুলে দাও।
চলো হয়েছে, চলো। রিয়া সার্ভ করতে নিয়ে যাচ্ছে।
এই
অ্যাসোসিয়েট টিম লিডার মানে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার।
চলো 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 চলো, বসো বসো।
Assistant manager. কত বছর?
অনেক বছর।
ওইদিকে এইদিকে দাও ওদেরকে।
এই দোকানে আমাদের দোকানে
জিদ্দা আর ভগীরথ এখানে বসুক, এখানে আমরা সবাই মিলে বসে পড়ি। ওখানে ওখানে বসুক, ওখানে বসুক।
কোথায় বসবে? এখানে কে বসবে? জিৎ কিন্তু দাঁড়া, এক্ষুনি শুরু করো না, ওই চিকেন চাপটা আনুক তারপরে শুরু করো।
অর্ণবকে দিয়ে দাও।
তাহলে বসি নাকি?
তা এমনি বসে থাকো, ঠিক আছে?
এটা জিৎদার।
এই তো এই সামনেটা রেখে দাও, জিৎ আর অঙ্কিতাই সামনাসামনি বসবে এখানে। আমি এই জায়গাটা বসে যাবো, তুমি অর্ণবদার পাশে বসে যাবে। ব্যাস। অর্ণবদা, how is your feelings? এটা আবার চিকেন চাপ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা অঙ্কিতা, নিয়ে চলে যাও।
কি কি দাঁড়াও, এই দু একটা সিট ফাঁকা আছে ওখানে।
ওই একটা জায়গায় একটা সিট ফাঁকা আছে, ওইখানটা দিয়ে দাও, ওই জায়গাটা অঙ্কিতা বসবে।
গলে গেছে নাকি মাংস মাংস বুঝতে পারছি না কাউকে আমি।
আমাকে একটা হাড্ডি দেখে শুধু আমাকে এক পিস দেবে।
কেন তোমার আবার কি হয়েছে?
এখানে আবার চিকেন চাপ,
সবই হাড়েরই, সলিডে নেই এতে, সলিড দিয়ে সব পকোড়া করে ফেলেছি আমি।
আচ্ছা ঠিক আছে,
বেশি করে দিও না।
সবাইকে কোনটা আর কি দেবো বলো কাকে?
আরে দাঁড়াও না,
নাও ভালো করে বিরিয়ানি খেয়ে নাও, অঙ্কিতা চলে যাচ্ছে। আর তুমি এখানে আর বিরিয়ানি কোথায় পাবা? সে কলকাতায় গিয়েই তোমাকে বিরিয়ানি খেতে হবে।
এ রাইসের হাঁড়িটা নিয়ে এলো তো।
নিয়ে আসতেই পারো।
হাঁড়িটাকে ওখানে নামিয়ে দাও। এই তোমরা স্যালাড নয়।
অঙ্কিতা আমাকে এটা ভালোবেসে দিল, আমিও ভালোবেসে নিলাম। এখানে নো thank you, no কোনো কিছু।
ব্যবহার করবে।
ঠিক আছে।
রিয়ার এটা বিয়ের গিফট না, এটা ডিউ থাকলো বিয়ের গিফটটা।
না এগুলো হচ্ছে স্মৃতি, এগুলো হচ্ছে স্মৃতি।
এটা হচ্ছে স্মৃতি, স্মৃতি।
এমনি ওটা ঠান্ডা লাগছে, এটা কালকে হ্যাঁ।
Tata, bye bye. সবাইকে তোমার মতো করি হাতিয়ে নিয়ে আসে,
অন্য তরফ থেকে ওকে হাতে নিয়ে এসছে।
ঠিক আছে, থাক না। এই দেখো কত সুন্দর একটা মঙ্গল চায়ের থেকে চাটাও খেতে পারলে, এগুলো কি হতো যদি সাথে করে আসতে?
টাটা।
এ রিয়ার সাথে কি আমরা দেখা হবে না?
কি দেখা হতে পারে?
চলো শুক্রবারে দেখছি।
হ্যাঁ হ্যাঁ।
জিৎ আর অঙ্কিতাকে সবাই টাটা বলে এক এক করে বেরিয়ে গেল। অর্ণবদা আর রিয়া প্রথমে গেল, তারপরে এবার আমরা যাচ্ছি। একরাশ মন খারাপ নিয়েই যাচ্ছি, কেননা এই রাস্তাটায়, এই গলিটায়, এই বাড়িটায় আর কখনো আসা হবে না। কেননা যাদের উপলক্ষ করে আসতাম তারাই যদি এখানে না থাকে কি করে। তাহলে চলো আজকের ভিডিওটা আমি এখানেই।